বিগত কয়েকটা এপিসোডে কয়েকজন ব্যক্তি করেছে, তাদের সম্পূর্ণ নাম হয়তো আমি বলছি না, কেননা কপিরাইট ক্লেম আসতে পারে, সেই কারণে আমি মেনশন করে আমি তাদের যে বক্তব্য সেটা আপনাদের কাছে পেশ করব। আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তরের কিছুটা হয়তো পেতে পারেন। অনেকেই প্রশ্ন করেছেন, নানা মুনি নানা মত নানা পরিধান, যাদের বিভিন্ন ধরনের প্রশ্ন আছে যেগুলো সহজলভ্য, আমি সেগুলো বা সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এক নম্বর প্রশ্ন করেছেন যে চিন্ময় মাইতি, তিনি বলছেন যে এনএইচ একশো ষোলো এই রাস্তাটা দীর্ঘদিন ধরে হবে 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 শুনেছি এবং কোনো না কোনোভাবে মাপজোক চলছে, তা চাষিদের কাছে জমি কখন নেবে? এটা হচ্ছে প্রশ্ন যে চাষিদের কাছ থেকে জমি কবে নেবে? এই প্রশ্নের উত্তরে আপনারা অবশ্যই দেখেছেন বা জেনেছেন যে আপনাদের কাছে ফার্স্ট নোটিশ, ভেরিফিকেশন নোটিশ এগুলো এসে গেছে। এর ফলে আপনাদের যে জমিদাতা, মানে এই যে ভদ্রলোক বলছে আমি জমিদাতা, তা এই জমিদাতা এখনো পর্যন্ত ওনার ব্যাংকের অ্যাকাউন্টে আসছেন না। উনি অবশ্য লেখেননি কোন ব্লকের, চিন্ময়বাবু যদি আপনি সে ডিস্ট্রিক্টটা লিখতেন তাহলে আমি আপনাকে কনফার্ম করে দিতাম। তো যাই হোক, যে আপনাদের যে ছোটোখাটো সমস্যাগুলো আছে বা রয়েছে, সেই সমস্যার সমাধানের পরেই হয়তো আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। দ্বিতীয় প্রশ্ন করেছে যে এন ঘোষ, এন ঘোষ যে আপনি মেদিনীপুর গড়বেতা ওয়ানের সম্বন্ধে কিছু বলুন না। এই মুহূর্তে আমি আপনাকে সেই প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারছি না, একটু টেকনিক্যাল ফল্টের কারণে আমি আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দেব, তবে এই মুহূর্তে দিতে পারলাম না। রঞ্জন লাভপুর ডিস মানে মৌ সরি ব্লক থেকে প্রশ্ন করেছে যে এনএইচ একশো ষোলোর আপডেটটা কি আছে। তো রঞ্জন অনেকটা নাম আছে, আমি কেটে বলছি, মানে কপিরাইট ক্লেমের জন্য শুধুমাত্র রঞ্জন এই শব্দটা উল্লেখ করেছি। তো আপনার যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নটা হচ্ছে মেদিনীপুর জেলা কমিটি অভিজিৎ দলুই, অভিজিৎ দলুই, আচ্ছা মেদিনীপুরে কবে টাকা দেবে? আচ্ছা মেদিনীপুরের যে টাকার ব্যাপার সেটা আমি এক্ষুনি বলছি, দেন লাভপুরটা বলে নিই। লাভপুরের ক্ষেত্রে কি হয়েছে না, জমি জায়গার অনেকগুলো সমস্যা বেরিয়ে গেছে। প্রশাসনিক ক্ষেত্রে যে সমস্ত সমস্যা বেরিয়ে গেছে, যেগুলো সরকারি জমি জায়গা রয়েছে সেইগুলোর ওপরে তো আপনাদের সেদিনও বলেছি ল্যান্ড মার্কিং বা জিওগ্রাফিক্যাল মার্কিংগুলো চলছে, যে ছোটোখাটো যে রুটগুলো রয়েছে, কানেক্টিভিটি রুট যেগুলো রয়েছে, তার মধ্যে যে এন্টার যে কনস্ট্রাকশন হবে সেই সম্পর্কে লাভপুরের হয়ে গেছে, আমার আমার মন বলছে এদের মেজারমেন্ট হয়ে গেছে। তো খুব তাড়াতাড়ি আপডেট আসছে আপনাদের কাছে, খুব ভালো খবর আছে চিন্ময় রঞ্জনবাবু। আর এইখানে যেটা দলুইবাবু, অভিজিৎ দলুই যেটা প্রশ্ন করেছেন, অভিজিৎ দলুই এখনই যেটা প্রশ্ন করলেন, আর এখানে নির্মল বাউরি মঙ্গলকোট থেকে করছেন, উনি মেদিনীপুরের জানতে চাইছেন, উনি মঙ্গলকোটে জানতে, প্রশ্নটা প্রায় এক, যে টাকা কবে দেবে। আমি একটু আগে প্রশ্ন করলাম চিন্ময়বাবুর ক্ষেত্রে যে টাকা কবে দেবে বা আমাদের টাকা দেওয়ার যে প্রসেসিংগুলো রয়েছে সেই প্রসেসিংয়ের সঙ্গে কীভাবে আমরা সেই টাকাগুলো পাবো। এক হচ্ছে টাকা দেবে কবে, টাকা পাবো কি মনে করে। আমি বলে দিই মঙ্গলকোটের ক্ষেত্রে বা ইয়ে ক্ষেত্রে সব ক্ষেত্রেই দেখবেন যে আপনাদের কাগজপত্র জমা না হয়েছে এবং আপনারা যখন জানতে গেছেন কোনো একটা অফিসে, আমি নাম বলছি না, সেখানে আপনাদেরকে বলা হচ্ছে যে এই সময় কোনো খবর নেই, এই সময় এই খবর নেই, বা আপনাদের কবে কি ডাকা হবে এই সম্পর্কে আমি জানি না, উপর থেকে নির্দেশ এলে পরে আপনাদেরকে বলা হবে। হান্ড্রেড পার্সেন্ট কথাটা হান্ড্রেড পার্সেন্ট এখনো পর্যন্ত কোনো নির্দেশিকা জারি হয়নি, যেটুকু জারি হচ্ছে সঙ্গে সঙ্গে সেটুকু কাজ হচ্ছে, যেগুলো কাজ চলছে সেই কাজের ভিত্তিতে যারা জমিদাতা তারা হয়তো তাদের মানে সরকারি, আমি টেকনিক্যাল বলবো না, সরকারি প্রসেসের প্রসেসটা যে বিশাল প্রসেস, এই প্রসেসের কর্মচারী শর্ট মানে কমতি থাকার কারণে প্রসেসটাকে আরও ডিলে হয়ে যাচ্ছে। এর জন্য কিছু করার নেই, কারণ ন্যাশনাল হাইওয়ে অথরিটির সঙ্গে রাজ্য সরকারের সহযোগিতা, এর প্লাস অফিসের কাজ, নানা ধরনের সমস্যার কারণে লেট হচ্ছে, কিন্তু টাকা আপনারা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পাবেন, ওর জন্য আপনার মানে কোনো সমস্যা নেই। দ্বিতীয়টা বলছে যে নির্মল নির্মল রাজু শেখ কোতলপুর, রাজু শেখ কোতলপুর এনএইচ একশো ষোলোর আপডেটটা কী আছে? তো রাজু শেখ কোতলপুর, তা আমি বলে রাখছি যে আপনাদের এই কোতলপুর বা ইন্দাস এই দুটো এলাকার মধ্যে যে সমস্ত মার্কিং হয়ে গেছে এবং তাদের পর্যালোচনা শেষ হয়ে গেছে, মানে ওই মৌজা ভিত্তিক পর্যালোচনা শেষ হয়ে গেছে, আপনাদের বোধহয় কন্ট্রাক্টর সরকারি যে সমস্ত জমি জায়গাগুলো রয়েছে সেইগুলোর উপরে মার্কিং করছে। আপনাদের এলাকায় মনে হয় যেন ইলেকট্রিক যে পোস্ট সেগুলোকে সরিয়ে নেওয়ার পরিকল্পনা চলছে। আপনাদের কোতলপুরের কথা বলছি, কোতলপুর ইন্ডাস্ট্রির কথা বলছে, সেই সমস্ত জায়গায় যে সমস্ত রাস্তার উপর দিয়ে, অর্থাৎ যে এনএইচ একশো ষোলো যে রাস্তাটা তৈরি হচ্ছে তার যে জায়গাটা রয়েছে সেইটার উপরে যে সমস্ত ঘর থেকে আরম্ভ করে সমস্ত কিছু ক্লিয়ারেন্স করার প্রক্রিয়াকরণ শুরু হয়ে গেছে। শুনলে আপনি সত্যি আনন্দিত হবেন এবং আপনাদের খুব তাড়াতাড়ি চাষিরা, জমিদাতারা যদি কোনো রকম মাঝখানে অশান্তি না হয় বা জমিজট সমস্যা না হয়, তাহলে জমি অধিগ্রহণ প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এইবার বলছে যে তপন চক্রবর্তী ভাতার ব্লক থেকে ভাতার ব্লক থেকে যে আমাদের এনএইচ একশো ষোলোর যে রুটটা গেছে সেখানে আমাদের জমি পড়েছে, তা এই জমিগুলোর যে কাগজপত্র আমরা জমা দিয়েছি, হ্যাঁ সবাই সবাই তো কাগজপত্র জমা দিয়েছে বিভিন্ন ব্লকে, ল্যান্ড অফিসে যেখানে তাদের দপ্তর খুলেছিল সেই সেই জায়গায় দিয়েছে। তা এখন প্রশ্ন ইনি করেছেন যে আমাদের প্রত্যেক ভাইকে চিঠি করা হয়েছিল, আবার কি চিঠি করা হবে? তা যৌথ সম্পত্তি হলে পারে অবশ্যই যদি ফার্স্ট চিঠি করা হয়েছে এবং ফার্স্ট চিঠির সাথে সাথে এ আপনাদের প্রত্যেকেরই কাগজপত্র জমা নিয়েছে। যদি উনিশের আগে আপনাদের ভাগ বন্টনামা রেকর্ড হয়ে থাকে তাহলে প্রত্যেককেই ডাকবে, আর যদি না থাকে পিতার ওয়ারিশ অনুসারে আপনাদেরকে ডাকতে পারে। না ডাকার কিছু না, এটা স্থানীয় প্রশাসনের সঙ্গে উচ্চ প্রশাসন নিয়ে আপনাদের ক্লিয়ারেন্স দেবে, ও নিয়ে কোনো সমস্যা নেই, শুধু আপনারা কাগজপত্র ঠিক রাখুন। তপনবাবুকে এই কথাটা বলছি। আর হচ্ছে মুকেশ মান্না বর্ধমান থেকে, যে দাদা আমাদের এই বেলডাঙ্গার কাছে যে ইয়ে কোম্পানি তাদের জায়গা একর করেছে, তা এরা কোন কাজটা করবে আমি বলে দিচ্ছি। এদের কাছে এখন দুটো কাজ রয়েছে, একটা হচ্ছে অজয় নদী, ইয়া সরি দামোদর নদীর ওপরে ব্রিজ, আর একটা হচ্ছে ন্যাশনাল টু এর ওপরে একটা ওভার ব্রিজ। এই দুটো কাজ কিন্তু এদের খুব মানে তাড়াতাড়ি করতে হবে এবং এদেরকে একে মানে কানেক্টিভিটি দিতে হবে। এটা সরকারি জায়গার উপরে যে সমস্ত মানে রাস্তাগুলো আছে তার উপরে আন্ডার যেগুলো আছে সেই কাজগুলোকে এরা কমপ্লিট করার চেষ্টা করবে। এবং শুধু তাই নয়, এরা কমপ্লিট করার চেষ্টা করবে তাই নয় যে ওখানে যেহেতু তারা এসে গেছে এবং তাদের মানে কাজ অনুসারে সরকারি যে জমিগুলো থাকবে সেইখানে যা অধিগ্রহণ করা হয়েছে আগে থেকে সেইগুলোতে তারা কাজ শুরু করবে। এখন এই বর্ষার পর শুরু করবে না বর্ষার সময় শুরু করবে এটা একটু মানে সময় সাপেক্ষ ব্যাপার, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তো এই ছিল আজকে এনএইচ একশো ষোলো সম্পর্কে একটা ছোটোখাটো প্রতিবেদন, যেটা আপনাদের কিছু প্রশ্ন আমি হয়তো উত্তর দিতে পারলাম কি পারলাম না সঠিকভাবে, সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখুন, জানান। আপনাদের একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব এবং একটা কমেন্ট আমাকে কিছুটা গ্রোথ করবে, শুধু গ্রোথ করবে নয়, আপনাদেরকেও একটা বিশেষ জায়গায় নিয়ে যাবে। এনএইচ চোদ্দো, রহমানবাবু, এনএইচ চোদ্দোর খবর আমি দেবো, এনএইচ চোদ্দোর কাজের খবর আমি দেবো, অবশ্যই দেবো। এনএইচ চোদ্দো এই মুহূর্তে এখন ঠান্ডা ঘরে রয়েছে, বর্ষা না গেলে এ সম্পর্কে কোনো ডিটেলস বলা যাচ্ছে না। চওড়াকরণ শুরু হয়েছে, এনএইচ সেভেনের মতো চওড়াকরণ হয়েছে। পরবর্তীকালে যেরকম আপডেট আসবে আমি অবশ্যই আপনাদেরকে সেরকম অনুসারে আপডেট দেব। শুধু আপডেট দেব নয়, আমি কলকাতা বারাণসী, আমি এনএইচ তিনশো বারো, এনএইচ চোদ্দো, এনএইচ একশো চোদ্দোর এ এটাকেও দেবো, টোটালি আমি দেবো। এনএইচ চৌত্রিশের ক্ষেত্রে যে কাজটা বাকি আছে সেই কাজটা, মানে মুর্শিদাবাদের এবং কৃষ্ণনগর, সরি নদিয়া এবং মুর্শিদাবাদের যে সমস্ত অঞ্চলে এখনও পর্যন্ত টু লেন আছে, ফোর লেন হয়নি, সেই সমস্ত জায়গার খবর আমি দেব। এছাড়া বিদ্যাসাগর ইয়ে, ঈশ্বরগুপ্তর যে সেতুটা গঙ্গার বুকে তৈরি হচ্ছে তারও আপডেট আমি দেব। মোটামুটি আপডেট আমার কাছে প্রচুর আছে, আমি একটার পর একটা আপনাদেরকে আপডেট দিয়ে যাব। শুধু আপনারা প্রশ্ন করুন, কি প্রশ্ন আছে, কি জানার আছে, যতটা আমার কাছে জানার থাকবে আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ সন্ধ্যা, এবং সন্ধ্যার সময় আপনার ভালো সময় যাক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি।